জমি সংক্রান্ত বিষয় নিয়ে ক্রেতা বিক্রেতাদের মধ্যে ঝামেলার জল গড়ায় আদালত পর্যন্ত। শেষ পর্যন্ত মুখ্য বিচার বিভাগীয় আদালত ও দেওয়ানি আদালতের রায়ে এই ঝামেলার নিষ্পত্তি হয়। জানা যায়, 2016 সালে বান্টি দেব নামে এক ব্যক্তি চান্দিনামুড়া এলাকার জমি ক্রয় করেছিল। যে ব্যক্তির কাছ থেকে জমিতে ক্রয় করেছিল ওনার নাম স্বাগত দেব। স্বাগত দেব জমিতে বিক্রি করে 2019 সালে জমি ছিনিয়ে নেওয়ার জন্য বিভিন্নভাবে মানুষকে বিভ্রান্ত করে মিথ্যা অভিযোগ তুলে দিচ্ছিল বান্টি দেবের বিরুদ্ধে বলে অভিযোগ জমি ক্রয় করা মালিকের। তারপর বিষয়টি নিয়ে বান্টি দেব আদালতের দ্বারস্থ হয়। তারপর আদালত বিষয়টি মীমাংসা করে। বান্টি দেব তার ন্যায্য জমি ফিরে পেয়েছে।
আমি 2016 সালে স্বাগত দেবের থেকে একটা জায়গা ক্রয় করছিলাম। তারপর 18 সালে গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পরে উনি জোরপূর্বক আমাদের জায়গাটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। তখন সময় আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছে যে জায়গা আমি ওনার কাছে চিটিং করে লেখা লিয়ে গেছি। তো এরপরে আমার পাড়ার মধ্যে মানে কিছুদিন আগে কোর্টের মাধ্যমে আমি জায়গাটা পাই। তারপরে আজকের দিনে তিনি স্বীকারোক্তিও দিছে যে এলাকাবাসীর সামনে যে জায়গা আমি চিটিং করে লিখে নিছি না, তিনি স্বতঃস্ফূর্তভাবে জায়গা বিক্রি করছে। তো এটাই আমার আবেদন যে আপনারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে এতদিন ধরে যে আমার যে বদনামটা হয়েছে, যে আমি জায়গা চিটিং করে লিখে নিয়ে গেছি, আজকে সত্যটা আপনার মাধ্যমে প্রকাশিত হোক, সেটা আমি আমার সম্মান ফিরে পাই।
ঘটনা হয়েছে জায়গাটা যে স্বতঃস্ফূর্ত যে তার বিক্রি করছি, তো এটা লইয়া নানা মনে নানা মত, নানা মানুষ নানা ধরনের কথা কইছে। হ্যাঁ, এটারে তো মানে আমি একদম ডিনাই করে দিছি, কি আর বলতে না, এমন না ব্যাপারটা। ব্যাপারটা হইতাছে যে আমার মনে হয় বুঝতে একটু ভুল হইছে, তো ভুল হলে হয়তো আমি পাড়ার কয়েকজনে কইছি আর কি।
আপনি কার দ্বারা বিক্রি করছিলেন জায়গাটা?
রেখারানি দেব।
কয় ঘন্টা জায়গা ছিল?
কিন্তু 22.5 ঘন্টা।
ওটা চিটিং টিটিং করে তো নিছে না আপনার?
না না, হ্যাঁ,
ন্যায্যভাবে নিছে বান্টি দেব।
আমার নাম স্বাগত দেব।
এখন তো সবকিছু শেষ হয়েছে।
শেষ।